ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা আপনারা সকলে কেমন আছেন আশা করি আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি আমি প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাই বা ইতালিয়ান ভাষা বলা শেখাই আমাদের আজকের ভিডিওতে দুই ধরনের বাক্য বলা শেখাবো আপনারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক তো শুরুতেই কিন্তু আমি একটা কথা বলেছি আজকে আমরা দুই ধরনের বাক্য শেখাবো একটা হচ্ছে পজিটিভ একটা হচ্ছে নেগেটিভ এখন কি পজিটিভ আর নেগেটিভ এখন বাক্যর ক্ষেত্রে বোঝাচ্ছি যেমন ধরুন আমি বলতেছি আমি ভালো আছি আমি ভালো আছি এটা কি একটা পজিটিভ ধরনের বাক্য না আমি ভালো আছি এই ক্ষেত্রে আমরা কি বলি বেনে ইতালিয়ান শব্দার্থ স্ত বেনে মানে হচ্ছে আমি ভালো আছি কারণ স্ত মানে হচ্ছে আমি আমরা আমি বলি এটাকে ইতালিতে স্তো বলা হয় ইও বলা হয় সুনো বলা হয় এখানে ইস্তো দিয়েছি আর বেনে মানে কি বেনে মানে হচ্ছে ভালো ইংরেজিতে আমরা বলি আই এম ফাইন মানে আমি ভালো আছি কিন্তু ইতালিতে আমরা বলবো ইস্তো বেনে আবার এটার উল্টাটা যদি আমরা বলতে যাই আমি ভালো নেই আমি ভালো আছি আমি ভালো নেই এখন ভালো আছি এটা তো পজিটিভ ভালো নেই এটা কিন্তু এটা কিন্তু নেগেটিভ এই আমি ভালো নাই এটা বলতে গেলে আমরা বলতে যাব ন ইস্তো বেনে বেনে মানে আমি ভালো নাই বা আমি ভালো নেই যেভাবেই বলি আমরা বলবো কি বলবো নন ইস্তবেনে ইস্তবেনে আমি ভালো আছি আর নন ইস্তবেনে আমি ভালো নাই ভাই বারবার বলি আমার ভিডিওতে কেউ বিরক্ত হেন না এখানে নন মানে হচ্ছে না এর পরবর্তীতে আছে কি আমি বাজারে যাব। আমি বাজারে যাব এটা যদি আমরা ইতালিতে বলি তাহলে আমরা কি বলবো আমরা বলবো আন্ধ্র আল মেরকাতো আন্দ্র আল মেরকাতো মানে হচ্ছে আমি বাজারে যাব। এখন কিভাবে বুঝলেন যে আন্দ্র আল মেরকাতো মানে আমি বাজারে যাব। কারণ এখানে আন্দ্র মানে হচ্ছে আমি যাব আমরা বলি না আমি যাব আমি যাব। তো এটাকে আমরা বলবো আন্ধ্র কোথায় যাব আমি যে যাব কোথায় যাব আমি যাব মেরকাতোতে মেরকাতো আল মেরকাতো মেরকাতো মানে কি মেরকাতো মানে হচ্ছে বাজার আলমের কাত বাজারে আন্দ্র আলমের কাত আমি যাব বাজারে বা আমি বাজারে যাবো একই আবার আমি যদি এটাকে উল্টা করে দেই যে আমি বাজারে যাব না আমি বাজারে যাব না এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো আমরা বলবো নন আন্ধ্র আলমের কাত নন আন্ধ্র আলমের কাতো এখানে কিন্তু আগের ক্ষেত্রেও আমরা বলেছি বেনে নন মানে না এই যে আমি বাজারে যাব না এই নার কারণে এখানে এসেছে নন নন আন্দ্র আলমের কাত আমি বাজারে যাব না আর আন্ধ্র আলমের কাত আমি বাজারে আগে বসালেই না হবে যেমন এখানে বোঝার জন্য আরেকটা বাক্য দিয়েছি সেটা হচ্ছে আমি দোকানে যাব না মানে বাজারেরটা তো শেখালাম দোকানেরটা টা কি বলবো হ্যাঁ সেম টু সেম আমরা বলবো নন আন্দ্র আল চিও এখানে এই বাক্যটার ক্ষেত্রে শুধু একটা শব্দ চেঞ্জ হয়েছে উপরে আছে মেরকাতো নিচে আছে নেগাচ্চিও নেগাচ্ছিও মানে হচ্ছে দোকান তালিয়ান শব্দার্থ নেগাচ্ছিও বাংলাদেশে আমরা বলি দোকান আর মেরকাতো মানে হচ্ছে বাজার তাহলে নন আন্ধ্র আমি যাব না আল মেরকাতো বাজারে বা আল নেগাচ্ছিও দোকানে এর পরবর্তীতেও আমরা এভাবেই কথা বলা শেখাবো যেমন এখানে আছে আমি ভাত খাবো। আমি ক্ষুধার্ত আমি কি খাবো ভাত খাবো আমি একজন বাঙালি যেহেতু আমাদের প্রধান খাদ্য ভাত তো আমার ভাত খাওয়ার ইচ্ছা হয়েছে আমি বলতেছি আমি ভাত খাবো আমরা এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলবো মানজের রিজো মানজের রিজো কারণ মানজের মানে হচ্ছে আমি খাবো আমি খাবো ইংরেজিতে আমরা বলি আই উইল ইট আমি খাবো আর ইতালিতে বলবো মানজের কি খাবো ভাত খাবো ভাতকে কি বলা হয় মানজের আমি খাবো রিজো ভাত মানজের রিজো আমি খাবো ভাত বা আমি ভাত খাবো ভাই এখানে কি আর কোনো কিছু বা আর কোনোভাবে সহজভাবে বোঝানো যায় আমার মনে হয় না আর যাই তো দেখুন এখানে আছে কি এখানে ওই বাক্যটাকে আমরা শুধু না লাগিয়ে দিয়েছি আমি ভাত খাবো না আমি যদি বলতে চাই যে আমি ভাত খাবো না তাহলে আমরা কি বলবো আমরা নোন বসাবো জাস্ট নন নন মানজের আগে বলেছিলাম ভাত খাবো না তার কারণে আমরা ব্যবহার করেছি নন রিজো এরপর ধরুন কোনো একটা কারণ আমাকে বলার প্রয়োজন হয়েছে আমি ভাত খাচ্ছি মানে আমি ভাত খাচ্ছি এটা যদি বলতে চাই তাহলে কি বলবো তাহলে আমরা বলবো আমি ভাত খাচ্ছি আশা করি আমার ক্লাস গুলা দেখলে বা আমার ভিডিওগুলো দেখলে আপনাদের মানে ইতালিয়ান ভাষা যে একটা না মানে আমার আমার ভিডিও দেখলে অন্তত মনে হবে না এটা আমার নিজের পার্সোনাল ভাবে আমি বলতেছি আপনাদেরকে কারণ আমি সর্বোচ্চ সহজভাবে আপনাদেরকে কথা বলানোর চেষ্টা করি এরপর আছে কি আমি একটা কাজ চাই আমি একটা কাজ চাই আই ওয়ান্ট ওয়ান ওয়ার্ক ইংরেজিতে আমরা বলি কিন্তু আমরা ইতালিতে বলবো ভলিও উন লাবোরো ভলিও উন লাবোরো বা আমি অনেক ক্ষেত্রেই শিখিয়েছি ভো উন বোরো তো আমরা দুইটাই বলতে পারি ভই উন লাবোরো বা ভলিও উন লাবোরো এরপর আছে আমি কাজ চাই না মানে একটু আগে তো একটা কাজের সন্ধান করতেছিলাম আবার বলতেছি না আমি কাজটা চাই না মানে নেগেটিভ করেছি বাক্যটাকে সেই ক্ষেত্রে আমরা বলবো নন মানে কি আমি চাই বা ভয় মানে আমি চাই নন আমি চাই না লাবোরো কাজ এখন প্রত্যেকটা বাক্যটাকে নেগেটিভ করতে গেলে আমাদেরকে কিন্তু নন ব্যবহার করতে হবে কারণ না যদি ব্যবহার করি আমরা মানে হচ্ছে না এরপর আসছে ধরুন কোন একটা কারণে আমি কাজে যাচ্ছি তো আপনার সাথে দেখা আপনি বললেন দভে আন্দান্দ তুমি কোথায় যাচ্ছ আমি বললাম পিস্ত আন্দান্দ লাবড় আমি কাজে যাচ্ছি আমি কাজে যাচ্ছি আশা করি আমার বাক্যটা যদি দেখে থাকেন আর আমার ক্লাস যদি ভালো লাগে তাহলে অবশ্যই শিখতে পারবেন চলুন আরও দুইটা বাক্য শিখিয়ে আজকের ভিডিওটা শেষ করবো এখন কি বাক্য শেখানো যায় ধরুন আমি বলতেছি আপনি আমার বন্ধু বা তুমি আমার বন্ধু এটা যদি কাউকে বলতে যায় তুই আমার বন্ধু আপনি আমার বন্ধু বা তুমি আমার বন্ধু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু মিও আমি কো তু মিও আমি কো আপনি আমার বন্ধু বা তুমি আমার বন্ধু এখানে তু মানে কি তু মানে হচ্ছে আপনি আপনি বা তুমি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু মিও মানে হচ্ছে আমার তাহলে তু মিও তুমি আমার তুমি আমার কি শত্রু নাকি বন্ধু অবশ্যই বন্ধু বলেছি বন্ধুকে আমরা ইতালিতে বলি আমি কো তুমিও আমি কো তুমি আমার বন্ধু যদি বলতাম তুমি আমার শত্রু তাহলে আমরা বলতাম তুমিও নেমিকো আবার বলতেছি তুমি আমার বন্ধু না বা আপনি আমার বন্ধু না এটা বলতে গেলে আমরা কি বলবো যদি আমরা বলি যে তুমি আমার বন্ধু না তাহলে আমরা বলবো নন সেই মিও আমি কো মিও আমি কো এখন বলবেন ভাই সেই মানে কি একটু আগে শেখালি তুই তু মানে আপনি মিও মানে আমার আমি কো মানে বন্ধু তো এখানে যে তুমি আমার বন্ধু না সেই কোথা থেকে উড়ে আসলো ভাই সেই মানে আপনি বা তুমি তু মানে আপনি বা তুমি বাক্য বুঝে আমরা শব্দগুলোকে ব্যবহার করবো আমার কথা কি বোঝা যায় যদি কথাগুলো বোঝা যায় তাহলে আশা করি বুঝতে পেরেছেন নন সেই মিও আমি কো নন তুমিও আমি কো বললেই হয় ভাই যে যেখানে যেটা চালিয়ে নিতে পারে সো সোভিয়টস অনেক কথা বলেছি অনেকে আমার কথায় মাইন্ড করতে পারেন কারণ আমি আপনাদের থেকে অনেক ছোটো আমি জানি যারা ইতালিতে আসে বেশিরভাগই আমার থেকে সিনিয়র পারসন হান্ড্রেড পারসেন্ট মানে দুই একটা হয়তো কম আছে বাট আমার যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে সুন্দর দৃষ্টিতে দেখবেন আর হচ্ছে যেখানে ভুল যায় যে জায়গাটাতে ভুল যায় একটু ধরিয়ে দেবেন আমাকে যাতে পরবর্তীতে আমি নিজেকে শুধরে নিতে পারি আর আমাদের আজকের ভিডিওটা এতটুকুই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে ধন্যবাদ